আসসালামু আলাইকুম, আমি সাইফুল ইসলাম মালয়েশিয়া থেকে মালয়েশিয়া প্রবাসী। তো গত পর্ব আপনারা দেখছিলেন আমি মালয়েশিয়ার বাংলাদেশ হাই কমিশনে পাসপোর্ট করার জন্য আগের দিন রাত্রে এসে মালয়েশিয়ার টিবিএস বাস টার্মিনালে বসেছিলাম। সারা রাত সেখানে হোটেলে ঘুমাইছি, ঘুমিয়ে এখন আজকে সকালবেলা এই সকাল 7টা বাজে এখন আমি যাইতেছি মালয়েশিয়ার হাই কমিশনের উদ্দেশ্যে। হাই কমিশনের উদ্দেশ্যে যাইতেছি, সেখান থেকে আমার পাসপোর্ট নিয়ে আসতে হবে। তো সেখানে যাওয়ার জন্য আমি মালয়েশিয়ার টিবিএস বাস টার্মিনালের নিচে গ্র্যাবের জন্য অপেক্ষা করতেছি। তো গ্রেপ সার্চ দিতেছি, এই সকালবেলা কোনো গ্রেপই পাইতেছি না। 7টা বাজে, 8টার আগে নাকি গ্রেপ চালু হয় না, তাই আমি 7টা বাজে অপেক্ষা করতেছি। তো আমি এখন 7:30 বাজে, তো আমার আধা ঘন্টা আরও অপেক্ষা করতে হবে, তারপরে গ্রেপ পাবো। কিন্তু এখানে অনেক ট্যাক্সি আছে, ওই যে দেখতেছেন সামনে গাড়িগুলো দাঁড়িয়ে আছে, এগুলো সব ট্যাক্সি। এই ট্যাক্সিতে যাওয়া যাবে না, কারণ এই ট্যাক্সির ড্রাইভার বেশিরভাগই সিটার বাটপার। এরা আপনাকে রাস্তায় নিয়ে আপনার টাকা পয়সা, আপনার সাথে যা জিনিসপত্র থাকবে এগুলো কেড়ে নিয়ে রাস্তায় নামিয়ে দেয়। আমি অনেক মানুষের মুখে থেকে শুনছি টিবিএসে নাকি এই ঘটনা ঘটে অহরহ। তো তার জন্য আমি ট্যাক্সিতে যাব না, যেহেতু আমি ভালো করে কুয়ালালামপুর চিনি না, এর জন্য ট্যাক্সিতে যাব না। আর এই ট্যাক্সি ড্রাইভাররা নাকি এক জায়গার কথা, মানে আপনি যে জায়গার কথা কইবেন ওই জায়গায় না নিয়ে গিয়ে অন্য রাস্তা দিয়ে নিয়ে যাবে। তা আমি যেহেতু কুয়ালালামপুর ভালো করে চিনি না, সেই জন্য আমি গ্রেপ দিয়েই যাব, কারণ গ্রেপ মালয়েশিয়ার একটা নিরাপদ যানবাহন, উবার বা পাঠাওয়ার মতো। এর জন্য আমি গ্রেপের জন্য অপেক্ষা করতেছি, দেখি গ্রেপ যখন যাব। তো এগুলো দেখতেছেন যে লাল লাল গাড়ি, এগুলো সব ট্যাক্সি। এই ট্যাক্সিতে যাওয়া যাবে না, এগুলো সব সিটার বাটপার। আর এগুলা এখান থেকে টিভিএস থেকে হাই কমিশনের এখানে ভাড়া হলো 15 থেকে 20 টাকা, কিন্তু এরা 50 টাকা 60 টাকা চাইতেছে। তো এদের সাথে যাওয়া যাবে না। আমি অপেক্ষা করতেছি যাতে আমি একটা ভালো গাড়িতে যাইতে পারি, গ্রেপে যাইতে পারি। তো এখানে অপেক্ষা করতে করতে আমি এই মেট্রো স্টেশনের নিচেই অপেক্ষা করতেছি। তো শেষে আমি অপেক্ষা করতে করতে তো কিছুক্ষণ পরে গাড়ি পেয়েও গেছি, অলরেডি গাড়িও পেয়ে গেছি। তারপর আমি কিন্তু এই ট্যাক্সিগুলোতে উঠি নাই। আর এই ট্যাক্সিগুলোতে দেখলাম 2-3 জন বাংলাদেশি ড্রাইভারও আছে, বাংলাদেশিরাও এই ট্যাক্সি চালায়। বিশেষ করে মালয়েশিয়ার শহরগুলোতে চলতে গেলে বাংলাদেশি ড্রাইভার, যারা অপরিচিত ড্রাইভারের গাড়িতে উঠলেই বিপদ, এরাই নিয়ে ইন্ডিয়ানদের হাতে তুলে দিবে অথবা পুলিশ দিয়ে ধরিয়ে দেওয়ার কথা বলে আপনার কাছ থেকে টাকা আত্মসাৎ করবে আর কি, মানে আপনাকে ব্ল্যাকমেল করে স্ক্যাম করে আপনার কাছ থেকে টাকা পয়সা নেবে। তাই বাংলাদেশি গাড়ি ড্রাইভার বা ট্যাক্সি ড্রাইভার যাই থাক, সাধারণত বাংলাদেশিরা ট্যাক্সি চালায় না, তারা নিজেরা পার্সোনাল গাড়ি দিয়ে যাত্রী টানে। তো এই পার্সোনাল গাড়ি দিয়ে যারা যাত্রী টানে এরা বেশিরভাগই হলো সিটার বাটপারের ভিতরে পড়ে। এরা বেশিরভাগই মানুষের সাথে, সাধারণ মানুষের সাথে সিটার বাটপারি করে, নিজের দেশের নাগরিকদের সাথে সিটারি করে। তো আমি অবশেষে হাই কমিশনে চলে আসছি। আর হাই কমিশনে আসতে আসতে আমার 9টা বেজে গেছে। 9টার পরে দেখেন এই অবস্থা, এই যে হাই কমিশনে আমার আগে মানুষ হাই কমিশনে আইসে এই যে এইভাবে সিরিয়াল ধরে বসে রয়েছে, ভিতরে বাহিরে এই রাস্তার সাইডে দিয়ে কত মানুষ ঘুরতেছে। এই হলো কুয়ালালামপুর অবস্থিত বাংলাদেশ হাই কমিশনের অবস্থা। বাংলাদেশ সরকার শুধু মুখে মুখে বলে বাংলাদেশ স্মার্ট হয়েছে, ডিজিটাল হয়েছে, আরও কত কি, কিন্তু কাজের কাজ কোনো কিছুই না। যদি স্মার্ট বা ডিজিটাল এই ধরনের কোনো কিছু হইতো তাহলে নিজের দেশের নাগরিকদের বিদেশে এসে পাসপোর্ট করার জন্য রাস্তায় এইভাবে বসে থাকতে হতো না, রাস্তায় এইভাবে অপেক্ষা করতে হতো না। এখানে দেখেন হাই কমিশনের ভিতরে বসার মতো কোনো জায়গা নাই, তাই বাহিরে চিপা চাপায় মানুষ যেখানে পারে এখানে বসে সময় পার করতেছে। কারণ এই প্রত্যেকটা মানুষই রাত জেগে, রাত জেগে বা অনেক দূর দূরান্ত থেকে আসছে, সকালবেলা না খায় এই সিরিয়াল দেওয়ার জন্য এখানে বসে আছে। তাই আমিও তাদের খাতায় যুক্ত হলাম, তাদের সাথে আমিও যুক্ত হলাম পাসপোর্ট নেওয়ার জন্য। তো পাসপোর্ট নেওয়ার জন্য আমি এখানে দেখেন এই পরিস্থিতিতে আপনাকে বসে থাকতে হবে। এখানে মনে হয় 300 থেকে 400 লোক আছে, ভিতরে বাহিরে সব মিলাইয়া। এই 300-400 লোকের পাসপোর্ট দেওয়ার জন্য 10:30টা পর্যন্ত টাইম দিছে। 10:30টা বাজে একটা করে টোকেন ধরাই দিছে, টোকেন নিয়ে আমি এখানে এসে দাঁড়িয়ে রয়েছি। তো এই যে 10:30টা বাজে যারা পাসপোর্ট আনতে যাবে তাদের এই দেখেন সিরিয়াল, এই যে এই সিরিয়ালে বসে রয়েছে, এরা 10:30টা বাজে যাবে। মানে 1 থেকে 200 পর্যন্ত যারা সিরিয়াল তাদেরকে 10টা থেকে 10:30টা বাজে পাসপোর্ট দেবে। শেষে এই যে হাই কমিশনের পাসপোর্ট নেওয়ার জন্য উপরে চলে যাইতেছি সিঁড়ি দিয়ে। এটা হলো হাই কমিশনের ভিতরের ভিডিও। এই ভিডিওটা আমি হাই কমিশনের ভিতর থেকে করেছি, ছোট্ট একটা ভিডিও। এই বর্তমান হাই কমিশনের ভিতরের এই অবস্থা দেখেন। তো পাসপোর্ট করতে গিয়ে কে কে ভোগান্তিতে পড়ছেন আর মালয়েশিয়াতে কে কে পাসপোর্ট রিনিউ করছেন, হাই কমিশনের এই পরিস্থিতি কার কার চোখে পড়ছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর মালয়েশিয়ায় পাসপোর্ট রিনিউ করতে গিয়ে আপনারা কে কে এই সমস্যার সম্মুখীন হয়েছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর কে কোথা থেকে ভিডিওটা দেখতেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমি কিন্তু মালয়েশিয়ার অবস্থিত মালয়েশিয়ার হাই কমিশনের ভিতর থেকে এই ভিডিওটা করছি। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সকল প্রবাসীদের জন্য দোয়া করবেন।